আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আমি দীর্ঘদিন ভিডিও ছাড়ার সুযোগ পাচ্ছি না, কারণ ওই গ্যারেজে অনেক কাজ ছিল। আজকে থেকে আবার আপনাদের জন্য ভিডিও বানানো শুরু করে দিয়েছি। আর আমরা ইঞ্জিন খুলেছি, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। খুলে খালে যাই ভিডিও করতে পেরেছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তাহলে আপনারা আমাদের ভিডিও দেখুন।
এই যে বামাতে বামাতে, এই যে ডান পাশে।
আমাদের অনেক আগেই হেডটা খোলা হয়ে গেছিলো, এখন আমরা পাম্পটা বের করব। পাম্প বের করার জন্য আমাদের সামনে যে পেনিয়ামটা থাকে ওইটা একটা জোগানের মাধ্যমে দুইটা বোল্ট টাইট দিয়ে দিয়ে আস্তে আস্তে বের করতে হয়। সো আপনারা আবার ভিডিওটা দেখুন।
ফেস দেখা যাচ্ছে না তো। ফেস দেখা যাচ্ছে না তো।
এরপর বসো, ওইটা ভিডিওটা একের ভিডিও হবে। তারপরে পেনিয়াম বের করবো না।
শুরু করে দিছে। মিস্ত্রি সাহেব আসলে শারীরিকভাবে দুর্বল।
আমাদের পাম্প বের করতে আর বেশি কাজ নেই, পাম্পের বোল্ট কটা খুলে তারপরে আমরা পাম্পটা বের করে দেবো।
ইনস্টাগ্রাম শর্ট ভিডিও বানাবেন একটা, আবার ভিডিও বানাবেন। আমি যখন বের করবো একটা ইনস্টাগ্রাম শর্ট ভিডিও বানাবো। দেন এইটা করতে দেন, তাহলে দেখছি অনেক।
আজকাল গ্যারেজে অনেক কাজ, এই কাজের ভিতরেও খুব কষ্ট করে কয়েকটা ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। অনেক কারণ অনেকদিন ব্লগ ভিডিও করা হচ্ছিল না, আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আমি আবার ব্লগ ভিডিওটা করা শুরু করলাম, কারণ গ্যারেজে অনেক কাজ, তো কাজের ভিতর তার সবসময় ফোন নিয়ে ভিডিও করা যায় না। ইঞ্জিন খোলা ভিডিও আপনাদের বেশি দেখাবো না, চলুন আমরা ইঞ্জিন বান্ধা ভিডিও দেখাই। আমাদের রাত্রেবেলায় ইঞ্জিন প্রায় বান্ধা হয়ে গেছিলো। এখন আমরা হেড গ্যাসকেটে আঠা লাগাচ্ছি। আঠা লাগানোর পর হেড গ্যাসকেটটা বসিয়ে আমরা হেডটা বসিয়ে রোকারগুলো টাইট করব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে হেড গ্যাসকেটে আঠা লাগাই। ওই পাশে আমার উস্তাদ যে হেডের উপরে যে বোল্ট আছে, বোল্টগুলোর জায়গাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করছে।
ক্যামেরা।
আমার আঠা লাগানো কমপ্লিট, জয়েন্ট বসানো ক্লিয়ার। এবার আমরা হেডটা বসিয়ে দেবো। আমার সহকারীর সাথে হেল্প করছে রূপক। এই যে আমার ওস্তাদে বোল্ট সেন্টার করেছে, আমরা দুই পাশে দুইজন হেড ধরে আছি। হেডটা ধরানো হয়ে গেলে আমরা রোকার টাইট করব। রোকার টাইট করা অবশ্য আপনাদের দেখাবো। আমাদের সহকারী ও হেডের বোল্ট টাইট দিচ্ছে, আমি রোকার লাগাবো। রোকারের যে কাঠিগুলো আছে, আমরা পুশ শট বলি, রোকার কাঠি বলি, ওইটা বসাই দিচ্ছি। দেওয়ার পরে আমরা রোকার বসাবো। ও বোল্টগুলো টাইট দিচ্ছে। আমার ওস্তাদে দেখছে যে কাজে কোনো ভুল হচ্ছে কিনা। ভুল হলেই সে আমাদের বুঝিয়ে দেয় যে এটা ভুল হচ্ছে, তুমি ঠিক করে নাও।